কাঁঠালের খোসা ফেলে না দিয়ে এইভাবে একবার স্ন্যাক্স বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সবাই চেটেপুটে খাবে। আর এই রেসিপি দেখার পর আর কেউ কোনো দিন কাঁঠালের খোসা ফেলে দেবেন না। দেখুন কতটা মচমচে হয়েছে। চলুন তবে দেখে নিই। কাঁঠালের খোসা থেকে প্রথমে এইভাবে কিছুটা ছাড়িয়ে নেব। আমরা সাধারণত এগুলো ফেলে দিই বা গরুকে খেতে দিই, তো এইভাবে একবার বানিয়ে দেখবেন দারুণ টেস্টি হবে। বেশ কিছুটা আমি ছাড়িয়ে নিয়ে নেব। দেখুন বেশ কিছুটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ময়দা, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনি সেক্ষেত্রে চালের গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিলাম 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো আর 1/4 চা চামচ নুন। এবার এটাকে 2-3 মিনিট ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশাতে হবে যেন প্রতিটা কাঁঠালের গায়ে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লেগে যায়। একেবারে অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা ঝটপট বানানো হয়ে যায় এবং খেতেও অসাধারণ হয়। 5 মিনিটের মধ্যে রেসিপিটা রেডি হয়ে যাবে।
কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়ে তেল গরম হতে হতেই কাঁঠালটা রেডি করে নেওয়া যাবে।
দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এগুলো এক এক করে তেলে ছেড়ে দেব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েল গরম হলে এক এক করে এগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন। লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। খুব ঝটপট এই রেসিপিটা বানানো হয়ে যায়, ভাজতেও বেশি টাইম লাগে না। লো ফ্লেমে 2-3 মিনিটের মধ্যেই এটা ভাজা হয়ে যায়। দেখুন 2-3 মিনিটের মধ্যে এটা লাল হয়ে গেছে, মচমচে হয়ে গেছে। আমি এগুলোকে তুলে নিলাম। আবারও কিছুটা দিয়ে দিয়েছি, এটাকেও ভেজে তুলে নেব। দেখুন সব কটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। কতটা মচমচে হয়েছে। বিকালে চায়ের সঙ্গে রেসিপিটা খেতে দারুণ লাগবে। আমার এই কাঁঠালের খোসা রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই। পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।